HSC twenty five তোমাদের First Year প্রায় শেষ, কলেজে তোমাদের ইয়ার চেঞ্জ এক্সাম চলে আসছে। এখন রিয়ালাইজ করতেছো যে এতদিন তোমরা পড়াশোনা ঠিকই করছিলা, ভিডিও দেখছো, ক্লাস করছো, কলেজে গেছো, প্রাইভেট গেছো, বাট কাজের কাজ কিচ্ছু হয় নাই। এখন ইয়ার চেঞ্জ এক্সাম চলে আসছে, এখন নোটিস করতেছো ভাই কিচ্ছু পারতেছো না, এখন দিশেহারা অবস্থা, এখন কি করবো ভাইয়া? সো প্যারা নেই, যার কেউ নাই তার Tusar bro আছে। তো চলো শুরু করি। তো তোমাদের কি করা উচিত এখন? তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটা একাডেমিক COMEBACK করতে হবে, ঠিক আছে? একাডেমিক COMEBACK যদি এখন থেকে করো, এখনো এনাফ টাইম আছে, তোমার কলেজ এক্সাম কি, তুমি HSC admission সবাই কাপাইতে পারবা। অনেকে বলতে পারে প্রুফ কি ভাইয়া, কেন বলতেছেন এগুলো বা কিভাবে বলছেন, কার বেসিসে বলতেছেন? এর প্রুফ হচ্ছে আমি নিজেই। আমি এইচএসসিতে উঠছি যখন ফার্স্ট ইয়ারটা হেসে খেলে মোটামুটি নষ্ট করে ফেলছিলাম। পরে দুইটা ফ্রেন্ডের মাধ্যমে আমার reality check হয় যে আমি ভুল ট্র্যাকে আছি। দেন ওই ফ্রেন্ডের মাধ্যমে আমি কোশ্চিন ব্যাংক এই ওয়ার্ডটা প্রথম শুনছি, এর আগে আমি জীবনও শুনি নাই। দেন হচ্ছে আমি একাডেমিক COMEBACK করছি, তো মূলত ফার্স্ট ইয়ারের শেষ থেকে বা সেকেন্ড ইয়ারের শুরু থেকে। দেন COMEBACK করে বাকি রেজাল্ট তোমরা জানো যে আমি এইচএসসিতে তোমার golden A plus, board scholarship আর অ্যাডমিশনে buet, medical, ঢাকা ভার্সিটি সহ আটটা ভার্সিটি এক্সাম দিয়ে আটটা চান্স পাইছি। সো মেইন পড়াশোনা করছি আমি কিন্তু সেকেন্ড ইয়ারে, ঠিক আছে? সো COMEBACK কিন্তু করা পসিবল, যেহেতু আমি পারছি তোমরাও পারবা। এর মানে এই না যে আমি এক্সট্রিমলি ট্যালেন্টেড ওই জন্য পারছি, ব্যাপারটা এরকম মোটেও না। আমি একটা টিপিক্যাল একটা মাঝারি মানের স্টুডেন্ট, একটা অ্যাভারেজ পোলা, যে টিপিক্যাল বাঙালি পোলা থাকে না, ব্রেন ভালো কিন্তু পড়ে না, প্রেশার না দিলে পড়ে না, ওই টাইপের একটা পোলা, ঠিক আছে? সো এক্সট্রিমলি ট্যালেন্টেডও কেউ না, আবার তোমার হচ্ছে খুব লেভেলের যে হার্ড ওয়ার্কিং এমন কেউ না, একদম মিডিয়াম লেভেলের স্টুডেন্ট। বাট যখন প্রেশার থাকে তখন পড়ি। এইরকম যদি তুমি হয়ে থাকো then this is the video for you. তোমার এটা COMEBACK করার জন্য এই ভিডিওটা একটাই ভিডিও এনাফ হবে, এই ভিডিওটা দেখলে মোটামুটি তুমি COMEBACK করতে পারবা। তবে এখানে একটা কথা বলে রাখি যে এটা তোমার কোনো নেটফ্লিক্সের কোনো সিরিজ চলতেছে না যে তুমি এন্টারটেইনমেন্টের জন্য আসছো। যারা অ্যাকচুয়ালি সিরিয়াস তারা হচ্ছে এই ভিডিওটা দেখবা অ্যান্ড সিরিয়াসলি দেখবা, মোটামুটি শেষ পর্যন্ত দেখবা। অর্ধেক দেখে চলে গেলে ভাই এরকম যদি নিয়ত থাকে যে অর্ধেক দেখে চলে যাবো, ভালো ভালো না লাগলে চলে যাবো, ভাই এখনই তুমি চলে যাও, ভিডিও দেখারই দরকার নাই, ঠিক আছে? কারণ এটা শুধুমাত্র সিরিয়াস স্টুডেন্ট যারা যারা এখন COMEBACK করতে চায়, পড়াশোনা একটু সিরিয়াস হয়েছে, ভালো কিছু করতে চায় লাইফে, তাদের জন্য ভিডিও। ওকে, চলো শুরু করি। সো এতক্ষণ যারা আছে, এখন যারা আছে, আমি ধরে নিচ্ছি যে তোমরা সিরিয়াস স্টুডেন্ট। তো চলো COMEBACK কেমনে করবা, মাত্র চারটা স্টেপ। এই চারটা স্টেপ ফলো করলে ইনশাআল্লাহ তোমরা COMEBACK করতে পারবা। চারটা স্টেপ কি কি ভাইয়া? চারটা স্টেপ দেখো এখানে দেওয়া আছে। এক নম্বর হচ্ছে তোমার মেন্টালিটি, দুই হচ্ছে প্ল্যানিং, তিন হচ্ছে রুটিন, চার হচ্ছে সেলফ স্টাডি। মানে কি? মানে হচ্ছে এক নম্বর হচ্ছে মেন্টালিটি, যে তোমরা ভাই মেন্টালি ডিপ্রেসড, এটা হয় স্বাভাবিক, কারণ পড়াশোনা হয় নাই, স্বাভাবিক এটা ডিপ্রেস, কারণ অনেক তুমি প্রাইভেট পড়ছো, অনেক টাইম ইনভেস্ট করছো, অনেক টাকা খরচ করছো, স্টিল কোনো আউটপুট না পাইলে ভাই ডিপ্রেস হয় স্বাভাবিক, ঠিক আছে? বাট তোমাদের এখন মেন্টালিটিটা এমন রাখতে হবে যে যা হওয়ার হয়েছে, বাট এখন থেকে আমি আগের কথাগুলো ভুলে যাই, নতুন করে আমি একটা নতুন শুরু করতেছি, ঠিক আছে? COMEBACK করতেছি, এই মেন্টালিটি সেট করো। দেন সেকেন্ড কথা হচ্ছে প্ল্যানিং। কিসের প্ল্যানিং ভাইয়া? প্ল্যানিংটা হচ্ছে যে তুমি এতদিন তো এমন না যে একদমই পড়াশোনা করো নাই, পড়াশোনা তো করছো, দেখা গেছে যে কোনো সাবজেক্ট তোমার পছন্দ, সেই সাবজেক্টটা বেশি পড়ে ফেলাইছো, কোনো সাবজেক্ট আছে যে তোমার ভালো লাগে নাই, তুমি এটা একদম মানে অ্যাভয়েড করতে করতে এমন অবস্থা হয়েছে যে কিছুই পারো না। সো এই জন্য তোমার যেটা প্ল্যানিংটা করতে হবে যে তোমাকে প্রথমে একটা self analysis করতে হবে যে তুমি অ্যাকচুয়ালি কোন সাবজেক্টটা মোটামুটি তোমার একটু হলেও বেসিক ভালো আছে আর কোন সাবজেক্টে বেসিক একদমই খারাপ। কেন? কারণ তোমার আলটিমেটলি এক্সামে কিন্তু তোমার ফিজিক্স, chemistry, বায়োলজি এগুলো কিন্তু ইকুয়াল মার্কই থাকবে। সো তুমি ফিজিক্সে অনেক ভালো বস, বাট তুমি বায়োলজি কিচ্ছু পারো না বা chemistry তুমি কিচ্ছুই পারো না, তাহলে তুমি মারা খাবা। কারণ কি, ফিজিক্সের যেটুকু মার্ক থাকে chemistry তো মার্ক সিমিলার, ঠিক আছে? সো এই জন্য তোমার দুই দিকে একটু স্ট্রং হইতে হবে। ব্যাপারটা এরকম যে তুমি ধরো জিম করছো, একটা হাত তোমার খুবই পাওয়ারফুল, অনেক মনে করো সেই বডি টডি হইছে, ঠিক আছে, মাসেল টাসেল দিয়ে ভরে গেছে, বাট আরেকটা হাত তোমার বাতার মতন ঠিক না, তুমি কি পারবা ফাইটিংয়ে? পারবা না। সো ওই জন্য আমাদের ইকুয়ালি একটা তোমার আগাইতে হবে। এই জন্য প্রথম জিনিস হচ্ছে self analysis করে বের করতে হবে যে আমার কোন সাবজেক্টে আমি বেশি উইক, কোন সাবজেক্টে আমি মোটামুটি স্ট্রং, এইরকম একটা চিন্তা ভাবনা করে দেন আমাকে প্ল্যানিংটা করতে হবে। সো এইখানে তুমি দেখতে পাবা যে এইখানে আমি একটা রুটিন রাখছি, তো আমার চেহারার জন্য হয়তো দেখতে পাচ্ছ না, সো আমি একটু চেহারাটা ঢাকাই দিই, ঠিক আছে? ওকে, সো দেখো এখানে কি করছি, বেসিক্যালি কিছুই না, এটা লাস্ট ভিডিওতে তোমাদের এটা নিয়ে আলোচনা করছিলাম। তো এটা self analysis একটা রুটিন। সো এই তুমি যেটা করবা যে প্রতিটা সাবজেক্টের জন্য কলাম একটা বানাবা সাবজেক্ট, একটা কলাম বানাবা পারি, একটা বানাবা পারি না, একটা হচ্ছে not yet, ঠিক আছে? এটা করার পরে তুমি হচ্ছে এখানে সাবজেক্টের নাম ধরে ধরে বসাবা। যেমন ফিজিক্স ফার্স্ট পেপারে মনে করো ভেক্টর চ্যাপ্টারটা তুমি পারো, ঠিক আছে, এখনই পারো অথবা তুমি ভুলে গেছো, বাট একদিন টাইম দিলে তুমি রিভিশন দিয়ে পারবা। যদি এরকম হয় ইন that case এটা পারি ক্যাটাগরিতে রাখবা। বাট যদি এরকম হয় যে তোমাকে দুই দিন বা তিন দিন টাইম দিলেও রিভিশন দিয়ে তুমি হচ্ছে এটাকে মনে আনতে পারতেছো না, তার মানে তুমি এটা পারো না, ঠিক আছে, এটা পারিতে রাখা যাবে না, তখন ওই চ্যাপ্টার রাখবা, তুমি পারো না, ঠিক আছে? আরেকটা আরেকভাবে চিন্তা করা যায় যে যদি কোনো চ্যাপ্টার থাকে যার মনে করো ওই চ্যাপ্টারে ধরো টপিক আছে দশটা, দশটা টপিকের মধ্যে তুমি দুইটা পারো, আটটা পারো না, তার মানে কি এটা টপিক পারো না তুমি, সো এটা পারো পারি না, এটা রাখবা। আর যেই যেই তোমার চ্যাপ্টারগুলা কখনোই তোমার হচ্ছে কলেজে ছিল না বা কোনো সিলেবাসে ছিল না, এগুলা তুমি রাখবা নট ইয়াটে। যেমন ফিজিক্স ফার্স্ট পেপারে তো এমন হইতে পারে যে ভেক্টর চ্যাপ্টারটা তো ইজি লাগে, এটা তুমি পারিতে রাখলা, বা নিউটনের বলবিদ্যা এটা তুমি পারো না, এটা তুমি এখানে রাখলা। সিমিলারলি তুমি হচ্ছে কাজ শক্তির ক্ষমতা যেটা, এটা তুমি রাখলা পারিতে, যেটা তুমি হচ্ছে আবার তোমার হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ, এটা তুমি পারো না, ঠিক আছে, ও তারপর আদর্শ গ্যাস, এটা তুমি পারো না। আর পর্যাবৃত্ত গতি ধরো যে তোমার কলেজে করায়নি, ধরে নিলাম, ঠিক আছে। সো এইভাবে হচ্ছে তুমি সুন্দর মতো একটা লিস্ট বানাবা, ঠিক আছে। সো এটা শুধুমাত্র তোমার ফিজিক্স ফার্স্টের জন্য না, প্রতিটা সাবজেক্টের জন্যই করবা। সো সিমিলারলি এখানে একটা আমি করে দিছি। সো দেখো একটা, এটা জাস্ট ডেমো একটা রুটিন। সো এইখানে দেখো, এইখান থেকে কি বোঝা যাচ্ছে, তুমি যখন এইভাবে ফিজিক্স ফার্স্ট করবা, chemistry ফার্স্ট করবা, chemistry second, math first, biology first, এবার সবগুলো যখন তুমি করবা, তুমি দেখতে পারবা যে কোনো কোনো সাবজেক্ট আছে যেটা তোমার কিন্তু পারির লিস্টটা বেশি। যেমন দেখো ফিজিক্স ফার্স্ট পেপারে তুমি এক দুই তিনটা চ্যাপ্টার পারো, ঠিক আছে, কিন্তু তুমি chemistry ফার্স্টে আসো, chemistry ফার্স্টে মাত্র একটা চ্যাপ্টার পারো। তার মানে এখানে চ্যাপ্টার হিসেবে যদি আমরা না গুনে এখানে আমরা যদি আরেকভাবে গুনতে পারি, সেটা হচ্ছে কত পার্সেন্ট শেষ হয়েছে। যেমন তোমার হচ্ছে chemistry ফার্স্ট পেপারে চ্যাপ্টার আছে টোটাল কয়টা, পাঁচটা, তার মধ্যে শর্ট সিলেবাসের চ্যাপ্টার আছে চারটা, ওই চারটার মধ্যে তুমি একটা পারো ভাই, বাকি একটা পারো না, মানে কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয়েছে, বাকি সেভেন্টি ফাইভ ফাইভ পার্সেন্ট তুমি কিন্তু পারো না, ঠিক আছে। তার মানে chemistry তে তোমার অবস্থা খুবই খারাপ, কিন্তু সেই তুলনায় ফিজিক্স অবস্থা কিন্তু একটু ভালো। এইরকম করে তুমি একটা self analysis করো, তুমি দেখো যে তোমার কোন সাবজেক্টে তোমার উইকনেস বেশি আর কোন সাবজেক্টে তোমার স্ট্রেংথ বেশি। এইভাবে তুমি প্রতিটা সাবজেক্টের জন্য হচ্ছে লিস্ট বানাও, লিস্ট বানায় দেন একটা তুমি হচ্ছে একটা খাতা কলম নিয়ে তুমি বসো যে ভাইয়া আমি ম্যাথ ফার্স্ট, এটাতে আমার অবস্থা খুবই খারাপ, ম্যাথ ফার্স্ট আমি মাত্র একটা চ্যাপ্টার পারি, আর একটাও পারি না, ঠিক আছে? এমন তুমি দেখাইলা একটা চ্যাপ্টার পারি আর কোনোটাই পারি না। কেমনে বুঝবা? এই লিস্টটা দেখে বুঝবা, এই লিস্টটা দেখে তুমি সুন্দর মতো বুঝতে পারবা, ঠিক আছে? সেইভাবে তুমি হচ্ছে যখন বুঝে গেলা যে কোন সাবজেক্টে তোমার উইকনেস বেশি, দেন তোমার নেক্সট কাজ হচ্ছে এই আমাদের স্টেপ থ্রি, সেটা কি? সেটা হচ্ছে রুটিন। রুটিন কেমনে বানাবা, চলো দেখি রুটিন কেমনে বানাইতে হয়। রুটিন বানানো বেশ ইজি, হ্যাঁ। সো এটা কিভাবে বানাবা দেখো, তুমি যেটা করবা যে তোমার অ্যাকচুয়ালি টাইম কতটুকু বাকি আছে এন্ড কতটুকু সিলেবাস বাকি আছে, এই দুটোর একটা রেশিও বের করতে হবে। সো ধরে নিচ্ছি যে তোমরা নেক্সট যে এক্সামটা আছে সেটা কামব্যাক করতে চাচ্ছ, অথবা তোমরা একটা প্ল্যান করছো যে ভাই আমি ডিসেম্বরের মধ্যে আমি পুরো এইচএসসি সিলেবাস কভার করতে চাই, এরকম কামব্যাক হইতে পারে, ঠিক আছে? এটা ডিপেন্ড করবে তোমার উপরে। সো আসো আমি ধরে নিচ্ছি যে তোমরা হচ্ছে নেক্সট টার্গেট হচ্ছে ভাইয়া আমার টার্গেট এইচএসসি, আমি এইচএসসিতে ভালো করতে চাই, ঠিক আছে? এইচএসসি অ্যান্ড অ্যাডমিশনে দুটাতে আমি কোপাইতে চাই। এখন এইটা কিভাবে করবা? সো ধরে নিচ্ছি যে তোমরা ডিসেম্বরের মধ্যে প্ল্যান করছো যে ভাইয়া ডিসেম্বরের মধ্যে আমি সব শেষ করতে চাই, ঠিক আছে? এখন কথা হচ্ছে আমাদের মে মাস মাত্র চলতেছে, তো মে মাস পুরাটাই আছে, এটা ধরে নেওয়া যায়। তার মানে আমাদের টাইম কত আছে? May, June, July, August, September, October, November, December, মানে আট মাস টাইম আছে, রাইট? সো এইট মাস টাইম আছে, এইট মান্থ, ঠিক আছে? তো আট মাস যদি টাইম তোমার থাকে, এখন তুমি দেখো যে তোমার কয়টা চ্যাপ্টার টোটালি বাকি। সো ধরে নিলাম ধরে নিলাম চ্যাপ্টার টোটাল বাকি মনে করো বত্রিশটা। সো যদি বত্রিশটা চ্যাপ্টার বাকি থাকে আর সময় যদি থাকে তোমার আট মাস, তার মানে এক মাসে তোমার কয়টা চ্যাপ্টার শেষ করতে হচ্ছে, তার মানে হিসাব করো চারটা চ্যাপ্টার। সো এইভাবে তুমি হচ্ছে একটা টার্গেট সেট করবা, ঠিক আছে? একটা কি সেট করবা ভাইয়া? টার্গেট সেট করবা। কারণ কি? কারণ আমাদের যে রুটিনটা বানাবো, নর্মালি এই রুটিনটা এরকম হবে না যে এত ঘন্টা ধরে পড়বো আজকে, আজকে তোমার হচ্ছে এত ঘন্টা পড়বো, এরকম করলে হবে না। এরকম করে তুমি ভালো রুটিন বানাতে পারবে না। যেটা করতে হবে তোমার রুটিন হইতে হবে target based routine. Target based routine মানে কি? মানে হচ্ছে যে তুমি প্রথমে তোমার টোটাল টাইম আর টোটাল সিলেবাস থেকে তুমি একটা অ্যাভারেজ বের করে একটা আইডিয়া পাইলা যে তোমার প্রতি মাসে টার্গেট কি হওয়া উচিত। সো এখানে আমরা এই যদি টার্গেট করি যে আমাদের বত্রিশটা চ্যাপ্টার আছে, আট মাসে শেষ করতে হবে, তার মানে প্রতি মাসে আমার অ্যাভারেজে আট চারটা করে চ্যাপ্টার শেষ করতে হচ্ছে, ঠিক আছে? তার মানে চারটা করে চ্যাপ্টার আমার শেষ করতে হবে প্রতি মাসে। এইবার তুমি করো প্ল্যানটাকে মান্থলি প্ল্যানে আনো। প্রথমে কিন্তু আট মাসের প্ল্যান ছিল, এটাকে ভাঙে আমি মান্থলি প্ল্যানে কনভার্ট করলাম, ফাইন। সো মান্থলি প্ল্যানে করবা কি, যে মনে করো মে মাসে যেহেতু তুমি হিসাব করে বাইর করছো যে চারটা করে চ্যাপ্টার শেষ করতে হবে, সো তুমি এখানে যেই চারটা তোমার সুবিধা হয় সেই চারটা তুমি নাও। কি কি? যেমন তোমার হইতে পারে যে chemistry র ক্ষেত্রে তুমি নিলা মনে করো আর রাসায়নিক পরিবর্তন যে চ্যাপ্টারটা আছে সেই রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারটা তুমি এই মাসে নিলা যে এই মাসে আমার রাসায়নিক পরিবর্তন শেষ করা লাগবে। দেন তুমি আসো ম্যাথে, ম্যাথের ক্ষেত্রে তুমি মনে করো নিলা যে আমার হচ্ছে ভাইয়া সে টু সে সরলরেখা যে চ্যাপ্টারটা এটা আমার শেষ করা লাগবে, ঠিক আছে? তারপর আসো তুমি ফিজিক্সে, ফিজিক্সে মনে করো ধরে নিলাম যে তোমার হচ্ছে মহাকর্ষ যে চ্যাপ্টারটা এটা তোমার শেষ করা লাগবে। আরেকটা তুমি হচ্ছে এটা তোমার ইচ্ছা মতো সাবজেক্ট নিতে পারো, মনে করো বায়োলজি নিলা, তো বায়োলজি ভাইয়া চ্যাপ্টার নাম্বার থ্রি যেটা সেটা আমার শেষ করা লাগবে। সো এইটা তোমার হচ্ছে মে মাসের প্ল্যান, ঠিক আছে? সো এইটা তোমার হচ্ছে মান্থলি প্ল্যান। প্রথমে ছিল কিন্তু আট মাসের প্ল্যান, এবার হচ্ছে এটাকে মান্থলি প্ল্যানে কনভার্ট করলাম, মানে একটা মাসের প্ল্যানে আনলাম।
এইবার মে মাসে তুমি কি পড়বা, তোমার টার্গেট কিন্তু ফিক্সড, ঠিক আছে, যে কি কি পড়বা মে মাসে তোমার টার্গেট ফিক্সড। এখন তুমি যেটা করবা যে মে মাসে সপ্তাহ হচ্ছে চারটা, রাইট? নর্মালি হচ্ছে এক মাসে চার সপ্তাহ হয়। সো তুমি যেটা করবা যে এখানে তুমি ভাগ করো যে ফার্স্ট উইক, ঠিক আছে, ফার্স্ট উইক, দেন তুমি এটাকে আনো second week, then third week, then fourth week. তুমি করবা কি, এই যে তোমার চারটা চ্যাপ্টার যে ছিল এইটাকে তুমি ডিভাইড করো যে চার উইকে চারটা যাতে শেষ হয়। ব্যাপারটা এরকম না যে এক সপ্তাহে একটা টানা শেষ করবো, এরকম ব্যাপারটা এরকম না। হইতে পারে এমন যে তোমার রাসায়নিক পরিবর্তনের তুমি ধরো ফার্স্ট উইকে রাসায়নিক পরিবর্তনে ধরো থার্টি পার্সেন্ট শেষ করছো, অ্যান্ড সরলরেখার মনে করো তুমি ফোরটি পার্সেন্ট শেষ করছো, ঠিক আছে, এইটা। দেন সেকেন্ড উইকে তুমি হচ্ছে রাসায়নিক পরিবর্তনের ফোরটি পার্সেন্ট শেষ করছো, আর এইদিকে সরলরেখা পুরোটাই শেষ করে ফেলছো। দেন থার্ড উইকে তুমি আসে হচ্ছে তোমার ওই যেই রাসায়নিক পরিবর্তন ছিল এর তুমি বাকি অংশটা শেষ করে ফেলছো, বাকি যে তো যেটুকু ছিল এটুকু শেষ করে ফেলছো, অ্যান্ড মহাকর্ষ অভিকর্ষ পুরোটাই শেষ করে ফেলছো। আর ফোর্থ উইকে যায় তোমার যে ওই যে বায়োলজি ছিল যেটুকু ওটুকু শেষ করছো। এইভাবে তোমার যে মান্থলি প্ল্যানটা ছিল এটাকে কিন্তু তুমি উইকলি প্ল্যানে কনভার্ট করলা, ঠিক আছে। তো উইকলি প্ল্যানে যখন তোমার কনভার্ট হয়ে যাবে, দেন তুমি উইকলি প্ল্যানটাকে ভাঙে নিয়ে যাবা ডেইলি প্ল্যানে। কিভাবে? যে এক সপ্তাহে কয়দিন, সাত দিন, তার মানে ডে ওয়ান ডে টু এমনি ডিভাইড করো। কিভাবে? যে যেহেতু তোমার ফার্স্ট উইকের প্ল্যান কি ছিল যে রাসায়নিক পরিবর্তনে থার্টি পার্সেন্ট শেষ করবো আর সরলরেখার ফোরটি পার্সেন্ট শেষ করবো, তার মানে তুমি এমন চিন্তা করতে পারো যে এই যে ডে ওয়ান প্রথম দিন আমি তোমার রাসায়নিক পরিবর্তনে যে শুরুর দিকে যে মূলনীতিগুলো আছে, লাসাতেলিয়া নীতি আছে, সাম্যাবস্থা, এগুলা পড়বো আমি জাস্ট ডে ওয়ানে, আর কিচ্ছু পড়বো না। ডে টুতে যাই কি করবো, ডে টুতে আমি সরলরেখার বেসিকটা পড়বো। ডে থ্রিতে কি করবো, ডে থ্রিতে আমি ভাইয়া ওই লাসাতেলিয়া নীতি আমি এখন বুঝে গেছি, দেন আমি কেপি কেসির ম্যাথগুলো করবো, ঠিক আছে। সো এইরকম করে তুমি হচ্ছে একটা প্ল্যান বানাবা। হ্যাঁ, তো মেইন যে প্ল্যানটা সেটা হচ্ছে তোমার মান্থলি প্ল্যানটা সবাই একদম মাস্ট বানাবা, অ্যান্ড উইকলি প্ল্যানটা ডেফিনেটলি বানাবা। এখন ডেইলি প্ল্যানে আসে, এখানে একটু তোমার হচ্ছে পার্সন টু পার্সন ভ্যারি করবে, কারণ অনেকে আছে যারা একই দিনে মাল্টিপল সাবজেক্ট পড়তে পছন্দ করে, অনেকে আছে যারা একদিনে মাল্টিপল সাবজেক্ট পড়তে পারে না, একদিনে একটা সাবজেক্ট পড়লে তাদের বেশি আউটপুট হয়। সো এইটা তুমি তোমার নিজের মতো করে সাজাবা, বাট তোমার পড়া যাতে এরকম উইক থাকে, হ্যাঁ উইকলি যাতে টার্গেট থাকে। তোমার কাজ হবে যে দুনিয়া উল্টে গেলেও তোমার উইকলি টার্গেট ফিল আপ করতেই হবে, যেমনি হোক। এটার জন্য তোমাকে যদি ডেইলি তিন ঘন্টা পড়া লাগে এনাফ, তিন ঘন্টা পড়ো, বাকি টাইম চিল করো। তোমার যদি এই টার্গেট ফিল আপ করতে ডেইলি পাঁচ ঘন্টা পড়া লাগে, তোমার পাঁচ ঘন্টা পড়তে হবে। এই জন্য উইকলি প্ল্যানটাকে তুমি যখন ডেইলি প্ল্যানে কনভার্ট করবা, তোমার জন্য আরো সুবিধা হবে। যেমন আজকে যদি তোমার এমন হয় যে ডে ফোরে তোমার হচ্ছে মনে করো কাজ হচ্ছে শুধুমাত্র সরলরেখার যেই তোমার কেতাব স্যারের বইয়ে থ্রি পয়েন্ট ধরো ফোর, শুধুমাত্র এটা সলভ করার ডেট পড়ছে ডে ফোরে, এইটা সলভ করতে তোমার যদি ভাই দুই ঘন্টা লাগে, তোমাকে ওই দিন দুই ঘন্টা পড়তে হবে। এটা শেষ করতে যদি ওই দিন পাঁচ ঘন্টা লাগে, তোমাকে ওই দিন পাঁচ ঘন্টা পড়তে হবে, ঠিক আছে। তো তুমি ওই টাইমটা পড়ার পরে, একটা পড়াটা কমপ্লিট করার পরে দেন তুমি চিল করবা না ফান করবা না মুভি দেখবা, তোমার ইচ্ছা। আমি ভাই মানে ওরকম আতেল ছিলাম না, আমার ভাই চিল করতে খুবই ভালো লাগে, ঠিক আছে। আমি হচ্ছে একটা ব্যালেন্স করে চলতাম, পড়াশোনাও করবো ভাই, চিলও করবো, গেমও খেলবো, মুভি দেখবো, সবই করবো। সো ওই জন্য আমি করতাম কি এরকম টার্গেট বেস পড়াশোনা, যে আজকে আমার টার্গেট এটা, টার্গেট ফিল আপ হইলো মানে আমি এখন ফ্রি, দেন আমি আমি যা ইচ্ছা যেই টাইমটা আমি সেভ করবো সেটা আমি যা ইচ্ছা তাই করতে পারবো।
সো এইভাবে হচ্ছে আমি যাইতাম, ঠিক আছে? সো আমি এরকম আতেল টাইপের বা টানা দশ ঘন্টা বারো ঘন্টা বা সাত দিনে তোমার বিশ বিশ মনে করো ষোলো বার বায়োলজি বই শেষ করা, ওইরকম পাবলিক আমি না, ঠিক আছে? সো এখন কথা হচ্ছে যে এই হচ্ছে মোটামুটি তোমার প্ল্যান, রুটিনটা, ঠিক আছে? আশা করি আইডিয়া পাইছো। সো আমাদের চারটা স্টেপ ছিল, মোটামুটি আমরা তিনটা স্টেপ নিয়ে আলোচনা করছি। এক নাম্বার ছিল তোমার মেন্টালিটি, দুই নাম্বার ছিল প্ল্যানিং, self analysis করে এটা চারটা দিয়ে তোমাকে বুঝতে হবে। থার্ড হচ্ছে তোমার রুটিন, রুটিনটা বানাইতে হবে টার্গেট বেসড রুটিন, এমন না যে এতদিনে এত ঘন্টা পড়বো, এমন না, টার্গেট যেটা এটা ফিল আপ করা লাগবে। লাস্ট হচ্ছে সেলফ স্টাডি। তুমি ভাই যতই রুটিন বানাও যা করো, দিন শেষে কিন্তু ভাই এটা কিন্তু পড়াশোনার বিকল্প না, পড়াশোনা কিন্তু করতে হবে। এখন কথা হচ্ছে পড়াশোনা তো এতদিন করছো, বাট পারো না কেন? কারণ ভাই তোমাদের পড়াশোনাটা ঠিক মতো হয় নাই। পড়াশোনাটা তুমি ভিডিও দেখে গেছো, ভিডিওর মধ্যে ভাইয়া ম্যাথ করাইছে, তুমি খাতায় নোট তুলে গেছো, জাস্ট দেখে দেখে তুলে গেছো। কথা হচ্ছে ভিডিওতে ভাইয়া ম্যাথ করাইছে, ভাইয়া ম্যাথ পারে, তুমি ম্যাথ পারো না। তুমি ম্যাথ যদি পড়তে হয় তোমাকে মাথা খাটাই ঠিকটা বের করতে হবে, ঠিক আছে? নাহলে হবে কি যে তোমাকে যদি সব আমি দেখাই দেখাই করাই দিই, পরীক্ষার হলে যখন তুমি নতুন টাইপের ম্যাথ পাবা তুমি তো কনফিউজ হবে, ভাই কি এটা পারি না, ভাইয়া তো ম্যাথ করে নি এটা, সো মরবা। এই জন্য নিজের ব্রেনটাকে খাটাও, ঠিক আছে? বলতে পারো ভাই আমার ব্রেন ভালো না, ব্রেন ভাই খারাপ কারো থাকে না, ব্রেনটা হচ্ছে ইউজের বিষয়, ঠিক আছে? যত ইউজ করবা, যত তুমি এটা প্রপারলি ইউজ করবা তত শার্প হবে। একটা চাকু ধার দেওয়ার মতো, একটা চাকু তুমি শার্প যদি করতে চাও অনেক তোমাকে ধার দিতে হবে, তখন এটা কি হবে, এটা তোমার ধারালো হবে, দেন তুমি এটা ইজিলি কাট করতে পারবে। বাট তুমি চাকুটা ফেলা রাখছো, পানির মধ্যে ফেলা রাখছো এক এক দুই তিন বছর ধরে, দেন হঠাৎ করে চিন্তা করছো যে না আমি এখন এটা ভাটায় কাটবে, হবে না তো ভাই, ঠিক আছে? সো এই জন্য ব্রেনটাকে ইউজ করতে হবে, খাটাইতে হবে, ঠিক আছে? এটার জন্য করতে হবে কি self study. And self study ভাই কেমনে করে? তো সেলফ স্টাডি কেমনে করে এটা নিয়ে আমার ডেডিকেটেড ভিডিও আছে, বিশাল বড় ভিডিও। সো যারা সিরিয়াস তারা ওই ভিডিওটা দেখিও, ক্লিয়ারলি আইডিয়া পাবা। তো ভিডিওটা আমি এই ভিডিও লাস্টে অ্যাটাচ করে দেবো অ্যান্ড ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সুন্দর মতো দেখতে পারবো, ঠিক আছে? তো সেলফ স্টাডির তিনটা লেয়ার আছে। কি কি লেয়ার ভাইয়া? প্রথমে হচ্ছে কনসেপ্ট বুঝতে হয়, সেকেন্ড হচ্ছে রিভিশন দিতে হয়, থার্ড হচ্ছে প্র্যাকটিস। ওই ভিডিওতে ডিটেলস আলোচনা করছি, ওটা একটু দেখে নিও, তাইলে মোটামুটি হবে। So this are the four steps. এই যদি চারটা স্টেপ কেউ ফলো করতে পারে, আমি তোমাকে এনশিওর করতেছি ইনশাআল্লাহ সেই একাডেমিক কামব্যাকটা করতে পারবে। বাট এখানে একটা কথা আছে যে তুমি যখন এই চারটা স্টেপ ফলো করবা, তুমি দেখবা যে কিছু কিছু জায়গায় তোমার প্রবলেম হচ্ছে। কি জায়গায় প্রবলেম হচ্ছে ভাইয়া? যেমন হইতে পারে ভাই আমি ডেইলি টার্গেট যেটা নিছিলাম বা উইকলি টার্গেট যেটা নিছিলাম, উইক ওয়ানের টার্গেটটা তো ফিল আপই হয় নাই, উইক টু তো শুরু হয়ে গেছে, এখন কি করবো? বা এমন হইতে পারে যে ভাই আমি প্ল্যান তো করতেছি কিন্তু আমার কলেজ তো রেগুলার যাইতে হয়, কলেজ আমার বাদ দেওয়া যায় না, আমি তো পড়ার টাইম পাচ্ছি না, আমি কি করবো? আবার অনেকের হইতে পারে যে ভাই আমি প্ল্যান বানাইছি, সবই বানাইছি, বাট হচ্ছে আমার যেখানে প্রাইভেট পড়ি বা যেখানে আমি অনলাইনে ক্লাস করি, ক্লাসের ডিউরেশন অনেক বড়, এক একটা চ্যাপ্টার তিরিশ ঘন্টা চল্লিশ ঘন্টা, এটা তো উইকলি প্ল্যানে আসতেছে না, এখন কি করবো? এরকম অনেক টাইপের তোমাদের ইস্যু হইতে পারে। অ্যান্ড কোনো ইস্যু ফিক্স না যে তোমার জন্য যে সব ইস্যু হবে এমনটা না, বাট ইস্যু হবেই। তো এই জন্য কি হবে, এটা সলভ করা কি হবে, এইটার জন্য তো তোমার সাথে আমার ডিরেক্ট কমিউনিকেট করতে হবে, রাইট? কারণ আমি যদি ইউটিউবে একটা ভিডিও দিয়ে দিই, তুমি তো আমার সাথে কমিউনিকেট করতে পারতেছো না, ঠিক আছে? ঠিক আছে।
দেখা যায় যে ভিডিও তোমার আমি যে একটা দিয়ে থামে যাই ব্যাপারটা এরকম না, ভিডিও তো একটার পর একটা আসতেই থাকে। সো তুমি যদি ভিডিওটা কমেন্টও করো, দেখা যাচ্ছে যে ভিডিওটা যখন নতুন নতুন থাকে তখন আমি ধরো কমেন্টগুলো নিজে চেক করি, বাট ভিডিও যখন পুরোনো হয়ে যায় তখন কিন্তু আর পিছনে যায় তোমার কমেন্ট চেক করা হয় না। সো তোমার সাথে কিন্তু আমার কমিউনিকেট হচ্ছে না। তো এখন তুমি একটা স্টেপ যখন ফলো করবা, এই চারটা স্টেপ ফলো করবা যে প্রবলেমগুলো হচ্ছে এটা সলভ করা কেমনে, সো এইটার জন্য তুমি যাতে আমার সাথে কমিউনিকেট করতে পারো অ্যান্ড এই কামব্যাকটা তোমার যাতে একদম পারফেক্টলি হয়, এইটার জন্য আমি একটা নতুন প্রোগ্রাম লঞ্চ করতেছি, সেটা হচ্ছে জাস্ট টোয়েন্টি ফাইভের জন্য, HSC টোয়েন্টি ফাইভের জন্য, that is academic comeback by Tushar bro, ঠিক আছে? সো এই কামব্যাক প্রোগ্রামে তুমি চাইলে জয়েন করতে পারো। সো ডেফিনেটলি এটা একটা পেইড প্রোগ্রাম হবে, কারণ এখানে আমার প্রচুর ইফোর্ট দিব। প্রচুর ইফোর্ট বলতে কি, এখানে আমরা কি করব যে এই যে আমি যে ইস্যুগুলোর কথা বললাম এই ইস্যুগুলো তো সলভ থাকবেই, প্লাস তোমার সাথে আমার ডিরেক্ট কথা বলার জন্য আমরা লাইভে কথা বলবো, ঠিক আছে? লাইভ মানে কি ভাইয়া, জুম লাইভ, গুগল মিটে লাইভ, এগুলাতে তোমার সাথে আমার ডিরেক্ট কথা হবে, ঠিক আছে? এমন না যে কমেন্ট করছি তিন দিন পরে রিপ্লাই দিচ্ছি না, নো, এরকম না, ডিরেক্ট তোমার সাথে আমার ডাইরেক্ট কথা হবে, ঠিক আছে? কি ইস্যু হচ্ছে ডিরেক্ট কথা হবে। সো এমন হইতে পারে যে কোনো ইস্যু তোমার হচ্ছে না বাট অন্য কারো হচ্ছে, সে বলছে, দেন হচ্ছে তুমি চিন্তা করছো আল্লাহ এইটা তো আমি চিন্তাই করিনি, তো আমারও হওয়ার কথা, দেন তোমার হচ্ছে ও ওকে যদি সলভটা দিলাম তোমার কিন্তু সলভ হয়ে যাচ্ছে। সো এটা কিন্তু মানে তোমার একটা লাইফ সেভিং একটা প্রোগ্রাম হইতে পারে। এছাড়া এখানে আরেকটা আমি সুবিধা কি বলি, যে তুমি যখন আজকে খুব চাঙ্গা আসো না ভাই কামব্যাক করে ফেলবো ভাই, ফাটাই পড়াশোনা করবো, তুমি এই চারটে স্টেপ ফলো করো, বেশি না ভাই দশ দিন, সাত থেকে দশ দিন পরে তোমার motivation গায়েব হয়ে যাবে, কারণ পড়াশোনা একটু টাফ জিনিস, এটা একা একা করতে গেলে তুমি পারবা না, তোমার motivation হারা যাবে, মনে হয় আচ্ছা কালকে করি, আচ্ছা কালকে করি, এমন ফিল আসবে, ঠিক আছে? বাট এই প্রোগ্রামে যারা থাকবে তাদের আমি নিজে থেকে রেগুলার মনিটরিং করবো যে কি অবস্থা, ঠিক আছে? সো যার ফলে তোমার হচ্ছে মানে হারাই যাওয়ার কোনো অপশন থাকবে না। প্লাস এখানে তো গ্রুপ থাকবে, রাইট? সেখানে শুধু লাইভ থাকবে এমনটা না, এখানে তো আমরা হোয়াটসঅ্যাপ নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে আমাদের গ্রুপ থাকবে। হোয়াটসঅ্যাপে কেন ভাইয়া, ফেসবুক কেন না? কারণ ফেসবুক ভাই প্রচুর ডিস্ট্রাক্টিং। ফেসবুকে তুমি পড়াশোনার জন্য ঢুকবা, দেখা যাবে একটা রিলস চলে আসছে, পড়াশোনার জন্য ঢুকবা দেখবা একটা ওয়াচে ভিডিও চলে আসছে, মজার ভিডিও, ওগুলো দেখতে ডিস্ট্র্যাক্ট হয়ে যাবা। তো ওই জন্য আমরা ফেসবুকে যাবো না, আমরা ইউজ করবো হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? তো হোয়াটসঅ্যাপে তোমাকে একদম গ্রুপের মধ্যে আলোচনা করা হবে, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম, এটা এখনো কনফার্ম না, ঠিক আছে? যদি তোমাদের রেসপন্স যেটাতে বেটার সেটা আমি দিয়ে দেবো তোমাদের উপর, ঠিক আছে? বাট আমার পার্সোনালি হচ্ছে হোয়াটসঅ্যাপ বেশি ভালো লাগে। তো যাই হোক, সো এইখানে হচ্ছে হবে কি যে তুমি যখন দেখবা যে গ্রুপের মধ্যে পোলাপান কথা বলতেছে, এক একজনের সাত দিনে তোমার দুইটা চ্যাপ্টার শেষ, তিনটা চ্যাপ্টার শেষ, তুমি যখন চিন্তা করো আরে ভাই আমি কি করতেছি, তখন তোমার একটা কিন্তু পড়ার অটোমেটিক motivation জন্মাবে, ঠিক আছে? সো এই প্রোগ্রামে তুমি যদি জয়েন করতে চাও, এটা হচ্ছে কিভাবে জয়েন করবা, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো গুগল ফর্মের, অ্যান্ড কমেন্টেও আমি লিঙ্ক দিয়ে দেবো। তুমি জাস্ট ওই ফর্মে যাবা, সব ডিটেলস দেওয়া আছে, কি হবে না হবে, দাম কত, হ্যান ত্যান, প্রাইস কত, সবই দেওয়া আছে, ঠিক আছে? সো ওইখানে জাস্ট তোমার বিকাশ নগদ সব নাম্বারও দেওয়া আছে, তুমি জাস্ট টাকা পাঠাবা, টাকা পাঠায় ফর্মটা ফিল আপ করবা, ফর্মটা ফিল আপ করলেই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে হোয়াটসঅ্যাপে আপডেট দেওয়া হবে, ঠিক আছে? সো এই প্রোগ্রামের প্রাইস কত ভাই, হ্যান ত্যান এগুলো একটু বলেন। সো দেখো, কামব্যাক প্রোগ্রামটা কিন্তু বাংলাদেশে আমি প্রথম, আমার জানা মতে আমি প্রথম লঞ্চ করছি, কারণ সবাই তোমার কিন্তু টপার পোলাপানদের নিয়ে আলোচনা করে, ঠিক আছে? যারা এরকম পিছিয়ে পড়ছে, যারা তোমার middle class student, middle class বলতে যারা ধর মিডিল বেঞ্চার, যারা ওইরকম মানে মানে কি বলবো যে ফাটায় পরিশ্রম করতে পারে এমন না, আবার তোমার একদম যে বাজে স্টুডেন্ট এমনও না, যারা মাঝারি মানের স্টুডেন্ট এদেরকে নিয়ে কিন্তু কেউ কাজ করে না। তুমি যে যে সেলিব্রেশন দেখো যে বিভিন্ন প্ল্যাটফর্মের গ্র্যান্ড সেলিব্রেশন, এই স্টার সেলিব্রেশন, এখানে কারা যায়? যারা চান্স পায় তারা যায়, ঠিক আছে? এখন কথা হচ্ছে দুনিয়ায় কিন্তু সবাই সফল নিয়ে বেশি লাফায়, ঠিক আছে? সফলদের পিছনে বা সফলদের নিয়ে বেশি মাতামাতি করে। যারা একটু পিছায় পড়ছে, যারা কোনো কারণে একটু লাইন থেকে চ্যুত হয়ে গেছে, তাদেরকে নিয়ে কিন্তু কেউ কেয়ার করে না। সো আমার টার্গেট এটাই ছিল, যেহেতু আমি একজন মিডিল মিডিল বেঞ্চার স্টুডেন্ট বলো বা একটা মিডিল ক্লাস স্টুডেন্ট বলো, এটা হওয়া হওয়ার পরেও ফার্স্ট ইয়ারটা নষ্ট করার পরেও সেকেন্ড ইয়ারে কাম ব্যাক করে যেহেতু আমি তোমার buet medical ঢাবি সবই ক্র্যাক করছি, এইচএসসি টিএসসি সবই ক্র্যাক করছি, আমি যদি পারি ভাই অনেকে পারবে। ঝামেলা হচ্ছে অনেকে জানেই না যে এটা পসিবল, কিভাবে করবে এটা জানেই না, ঠিক আছে? সো ওই জন্য হচ্ছে আমার এই প্রোগ্রামটা। সো তুমি যদি এই প্রোগ্রামে জয়েন করতে চাও ভাই, যেটা বললাম ডিসক্রিপশনে বা কমেন্টের লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন করে ফেলবা। সো এটা প্রাইস কত ভাইয়া? এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এটা শুনে অনেকের মাথায় হাত হইতে পারে ভাই পনেরোশো টাকা কেন? চিন্তা করো ভাই, তুমি যে একটা সিঙ্গেল একটা প্রাইভেট পড়ো, একটা সিঙ্গেল সাবজেক্টের এক মাসের বেতন তোমার এর থেকে বেশি, ঠিক আছে? সেখানে তোমাকে পুরা কামব্যাক করে দেওয়া হচ্ছে। তুমি যে লাইন থেকে চলে গেছো, যে তোমাকে কেউ কেয়ারও করে না, যে তোমাকে কেউ রেসপেক্ট দেয় না, বেল দেয় না, সেখান থেকে তোমাকে টানে উঠানোর একটা প্রোগ্রাম, এখানে তুমি মনে হচ্ছে অনেক টাকা, কি আর বলবো। তো যাই হোক, তারপরেও তোমরা হচ্ছে যেহেতু আমি বলছি যার কেউ নাই তার tusar bro আছে, সো আমি এটা একটু ডিসকাউন্ট দিচ্ছি। সো তুমি হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা যদি তোমরা সিটি টোয়েন্টি, ঠিক আছে, সিটি টোয়েন্টি এই কোডটা যদি ইউজ করো, প্রোমো কোড, তাহলে তোমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা, তার মানে মাত্র বারোশো টাকা, ঠিক আছে? এর থেকে বেশি ডিসকাউন্ট দেওয়া পসিবল না, ঠিক আছে? যারা হচ্ছে জয়েন করতে চাও তারা আসিও। আর একটা রিজন হচ্ছে আমি চাইলে এর প্রাইসটা আরেকটু কমাইতে পারতাম, ধরো নয়শো করতে পারতাম, বাট করলাম না কেন? কারণ প্রাইসটা যত কমাবো পোলাপানের সংখ্যা তত বাড়বে। আমি চাচ্ছি না, টু বি অনেস্ট, সত্যি কথা, আমি চাচ্ছি না যে পোলাপান খুব বেশি হোক, ঠিক আছে? কারণ বেশি পোলাপান হলে কোর্সের কোয়ালিটি ড্রপ হয়। সো যেহেতু আমি চাচ্ছি এটা একদম মানে সেরা একটা কোর্স লঞ্চ করতে, that's why আমি চাচ্ছি পোলাপান যত কম হবে আমার জন্য সুবিধাজনক, ঠিক আছে? কারণ যারা অ্যাকচুয়ালি সিরিয়াস আমি তাদেরকে নিয়ে কাজ করবো, ঠিক আছে? যারা হচ্ছে মোটামুটি ফান করতে আসছে বা আচ্ছা দেখি কি হয় হ্যান ত্যান আমি শিওর না, এদের ভাই এইরকম হলে ভাই জয়েন করিও না ভাই, আমি রিকোয়েস্ট করছি জয়েন করিও না। বাট তোমার মধ্যে যদি একটু হইলেও যদি মানে সেলফ রেসপেক্ট থাকে যে আমাকে আমার ফ্রেন্ডরা বেল দিচ্ছে না, যে আমি পিছায় গেছি আমার জন্য, আমার কয়েকদিন পরে তুমি চিন্তা করো, তুমি যদি ভাই এইচএসসি রেজাল্টটা খারাপ হয় বা অ্যাডমিশন রেজাল্ট খারাপ হয়, তুমি কেন, তোমার সাথে তোমার ফ্যামিলির রেসপেক্টের ব্যাপার, তোমার বাপকে মানুষ ধরে রাস্তায় ডাকে বলবে যে আপনার ছেলে তো এক্সাম দিল কি অবস্থা, তোমার মাকে তোমার আম্মু তোমার আম্মুকে মানুষ ফোন দিয়ে জিজ্ঞাসা করবে তোমার রিলেটিভ যে আপনার মেয়ে তো এক্সাম দিল কি অবস্থা, তখন কি বলবে যে না সে চান্স পায় নাই, ঠিক আছে? তো এটার কিছু রিলেটিভ এমন আছে যারা এটা ফায়দা লুটে, কেমন, তারা জানে যে তুমি খারাপ রেজাল্ট করছো, তারপরে ফোন দিবে তোমার বাপকে যে কি আপনার মেয়ের রেজাল্ট কি, আমার অমুকের ভাবির অমুকের চাচির অমুকের নানির ছেলে সে তো একদম ফাটা এক্সাম দিছে, সে তো গোল্ডেন পাইছে, আপনার ছেলের রেজাল্ট কি? সে কিন্তু জানে যে তুমি রেজাল্ট খারাপ করছো, তারপরও।
সো এই জিনিসটা ভাই তুমি কেন কেন নিবা, এই পেইনটা তুমি কেন নিবা, ওয়াই? সো কাম ব্যাক করে ফেলো। তোমার যদি টাকার সমস্যা থাকে, আমি ফ্রিতে বলে দিচ্ছি, যে চারটা স্টেপ বলছি চারটা স্টেপ ফলো করো, ফলো করে কাম ব্যাক করো, ঠিক আছে? বাট ওইটা করতে গেলে কিছু সমস্যা হবে, ঠিক আছে? আমি নিজে ফেস করছি, আমি যখন কাম ব্যাক করছি আমি কিছু সমস্যা ফেস করছি। তো এই সমস্যাগুলো কী হবে, এই কেমনে সলভ করবো, এটা আমি জানা আছে। তুমি আমাকে কোশ্চেন করা মাত্র আমি কিন্তু তোমাকে বলে দিতে পারবো। সো এটার জন্য এই প্রোগ্রামে জয়েন করো। সো এটা শুধুমাত্র যে লাইভ থাকবে ব্যাপারটা এরকম না, এখানে আমাদের লাইভ তো থাকবেই, সাথে এখানে তোমার রেকর্ডেড সেশন থাকবে, রেকর্ডেড সেশনে তোমাকে ডিটেলস বলা হবে, প্লাস আমাদের এখানে তো হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপ তো থাকবেই, ঠিক আছে? সো তুমি একটা কমিউনিটি পাচ্ছ যেখানে সবাই তোমার মতো, সবাই পিছিয়ে পড়া, সবাই একসাথে সামনে আগাবা, ঠিক আছে? সো এটা কেন মিস করবা? সো ডেফিনেটলি মিস করার কোনো রিজন নাই, অবশ্যই অবশ্যই জয়েন করে ফেলো। বারোশো টাকা খুব বেশি না, তোমরা ফার্স্ট ইয়ারে চিন্তা করো সারা বছরে কত টাকা নষ্ট করছো, সেখানে তোমরা এই বারোশো টাকায় জাস্ট কাম ব্যাক করতে পারতেছো, মাত্র বারোশো টাকায় পুরো কাম ব্যাক করতে পারতেছো। সো এটা কেন মিস করবা ভাই? জয়েন করে ফেলো, দেখা হচ্ছে আমাদের mentorship কোর্সে। আর যারা জয়েন করতে চাও না, কোনো কোনো হচ্ছে আমার মানে জোর জবরদস্তি নাই, কিচ্ছু নাই ভাই, তুমি তোমার মতো করে পড়াশোনা করো, এক মাস পরে ঠিকই মনে হবে ভাই কামব্যাক করা উচিত ছিল, আপনার কোর্সে জয়েন করা উচিত ছিল। বেশি না, যারা জয়েন করতে চাও না বেশি না, সাতটা দিন ওয়েট করো, নিজে ট্রাই করো, দেন বুঝতে পারবা। তো এটা কবে থেকে শুরু হবে এটা বলে দিই, এটা হচ্ছে আমাদের ছয় মে থেকে শুরু হয়ে যাবে। সো লেট করিও না, জয়েন করে ফেলো। আরেকটা জিনিস যে যদি স্টুডেন্ট সংখ্যা বেশি হয়ে যায় দেন আমি ব্যাচ ডিভাইড করি। সো যারা আগে ভর্তি হয় তাদের হচ্ছে ব্যাচ ওয়ানে রাখি, আর ব্যাচ ওয়ানকে আমি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিই। লাইভে বলো, হোয়াটসঅ্যাপে বলো, গ্রুপে বলো, টেক্সটে বলো, সবচেয়ে বেশি প্রায়োরিটি আমি ব্যাচ ওয়ানকে দিই। সো ব্যাচ ওয়ানে যদি থাকতে চাও জলদি জয়েন করে ফেলো। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আমাদের এই পেড কোর্সে, যার নাম হচ্ছে comeback H S C twenty five academic comeback. So আমি tushar বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে শীঘ্রই, টাটা।